সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ongosojja Fashion থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমাদের শাড়ির বাকি অংশ কাজ করা হচ্ছে। হ্যাঁ, এটা হাই কোয়ালিটির কোনো কাজ নয়, ওয়াশের কাজ, কিন্তু নর্মালের মধ্যে করা হচ্ছে। আসলে শাড়ির মূল্যের উপর নির্ভর করে কাজ। আর আমাদের শাড়ির সবগুলোই কোয়ালিটি সম্পন্ন শাড়ি, কিন্তু কাজের উপর নির্ভর করে এর দাম। আর আমরা যে ফুলের কাজটুকু করতেছি এটা তিনটি কালারের সমন্বয় করা হচ্ছে, লাল, হলুদ, গোলাপি। আসলে হ্যান্ড প্রিন্টের বিষয় অন্য অন্য কাজের থেকে একটু আলাদা। আসলে জল রঙের উপর যাদের ভালো ধারণা আছে তারা খুব সুন্দরভাবে কাজটি করতে পারে। আর কালার সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, মৌলিক কালার থেকে কিভাবে কালার তৈরি করা হয়। আর আরেকটা বিষয় হলো রঙের গ্রুপ জানা থাকতে হবে। রঙের গ্রুপটা জানা থাকলে দেখা গেল আপনাদের অনেকগুলো কালারের মধ্যে থেকে একটা কালার তৈরি করতে হবে, তখন যদি গ্রুপ জানা থাকে তাহলে আপনারা সুন্দরভাবে কালারটা তৈরি করতে পারবেন, বুঝতে পারবেন যে এই কালারের মধ্যে কোন কোন কালারের সংমিশ্রণ আছে। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো ড্রয়িং, ড্রয়িং পার্সপেক্টিভ, ড্রয়িং, তারপর কালার পার্সপেক্টিভ, দূরে কাছে যে পার্থক্য সেটা বোঝানো হয় কালারের মাধ্যমে। আর ওয়াশ, ওয়াশ কীভাবে দিতে হয়, লেয়ার, লেয়ারটা বুঝতে হবে। কালারে একটা পর একটা যে লেয়ারগুলো থাকবে সেই লেয়ারটা বুঝতে হবে। এবং ডিজাইন সম্পর্কে আরেকটা অভিজ্ঞতা থাকতে হবে, সেটা হলো এলিমেন্টস অফ ডিজাইন, মানে উপাদান। আমাদের কী কী উপাদানের সমন্বয়ে আসলে ডিজাইনগুলো করতে হয়, যেমন line, direction, shape, size, texture, value, colour, repetition, alternation, gradation, contrast, dominance, unity, balance, এই সমস্ত বিষয়গুলা একটু জানা দরকার। তো আমাদের Ongosojja Fashion-এ বেশ কিছুদিন যাবৎ আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। অনেকেই দূর দূরান্ত থেকে এসে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছে।
আপনারা যদি প্রশিক্ষণ নিতে চান তো আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমরা খুব যত্ন সহকারে এই বিষয়গুলো প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে ব্লক, বাটিক, হ্যান্ড পেইন্ট এর বিষয়গুলোতে প্রশিক্ষণ নিতে পারবেন। এছাড়াও ঢাকাতে আমার জানা মতো অনেকগুলো ভাই আছেন যারা ভালো কাজ করেন, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ওনারা অনেক ভালো কাজ করে, তাদের কাজ আমি ফলো করি। আর আমার কাছে যারা শিখতে চান তারা আসতে পারেন, সমস্যা নাই। আমরা খুব যত্ন সহকারে কাজ শেখানো হয়। এখানে অনলাইনে এবং সরাসরি দুভাবেই কাজ শেখানো হয়, তবে অনলাইন থেকে সরাসরি কাজ কাজটা দেখতে পারলে ভালো হয়। আমাদের অনলাইনে অনেকে শিখতেছে, অনলাইনে একটু পরিশ্রম বেশি হয়ে যায়, কারণ একটা জিনিস বোঝাতে গেলে বারবার ফোন করতে হয়, দেখাতে হয়। আর সরাসরি যারা শিখতেছে তারা কাজ দেখতেছে সবাই, পরিশ্রমটা একটু কম হয়। তো আপনারা অনলাইন এবং সরাসরি দুভাবেই শিখতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করবেন। আর আমাদের ঠিকানাটা হলো জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। এটা ঢাকা ময়মনসিংহ মেইন রুট সংলগ্ন। আর আমাদের এখানে যারা আমাদের কাছ থেকে যারা পণ্য ক্রয় করতে চান তারা খুব অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন ভালো মানের শাড়ি, বিছানার চাদর, থ্রি পিস, এগুলো ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টের মধ্যে পাবেন। আর যারা পাইকারি নিতে চান তারাও আশা করি কম দামের মধ্যেই নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা হ্যান্ড পেন্ট, ব্লক, বাটিক এগুলা কাজ শেখার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছেন তারা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আছে, সেগুলো ফলো করবেন এবং প্র্যাকটিস করে যান। আসলে কাজ করতে করতেই কাজের অভিজ্ঞতা চলে আসে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।